শুরু করে ৭১ পরবর্তী পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ছাত্র সমাজ যখনই ফুঁসে উঠেছে, বিদ্রোহ ঘোষণা করেছে, তখন জাতির মুক্তি এসেছে। আজকেও বাংলাদেশে ২৪ সালে এসে যখন আমরা দেখছি শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হচ্ছে, আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামলাম, তখন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আমাদের উপর গুলি চালানো হলো। এটা অযৌক্তিক এবং এটা কোনো গণতান্ত্রিক দেশে হতে পারে না। শিক্ষার্থী সমাজ একটা ন্যায্য দাবিতে মাঠে নেমেছিল এবং তাদের উপর যখন রাষ্ট্রযন্ত্র গুলি চালালো নির্বিচারে, তখন শিক্ষার্থীরা আজকে ফুঁসে উঠেছে। আজকে কোটা আন্দোলনটি শুধু কোটা সংস্কারের দাবিতে নয়, একই সাথে আমার ভাইকে কেন হত্যা করা হলো সেই দাবিতে এসে পরিণত হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ লড়াই করেছে, বাংলাদেশের ছাত্র সমাজ লড়াই করছে। আমাদের অনেককেই হামলা মামলা গুম করে শান্ত করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু অতীতে আপনারা জানেন ৭১ সালেও বাংলাদেশের ছাত্র সমাজকে দমানো যায়নি, ৬৬তেও দমানো যায়নি। আমাদের কেন্দ্র থেকে নির্দেশিত যে কর্মসূচি ৯ দফা দাবি, যে ৯ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এবং একই সাথে সাধারণ শিক্ষার্থীরা একদম সুস্পষ্টভাবে বলতে চায়, আপনি যে দলের, যে মতের, যে কোনো মানুষ হন, আন্দোলনে আসবেন সাধারণ শিক্ষার্থী হিসাবে। অন্য কোনো দলের প্রপাগান্ডিস্ট হিসাবে যদি আসেন, যদি স্বার্থান্বেষী মহলের স্বার্থ উদ্ধার করতে আসেন, সাধারণ শিক্ষার্থীরা তাদেরকেও প্রতিরোধ করবে। আন্দোলন শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। ধন্যবাদ। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।